হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো দারুণ tasty yummy mango pudding recipe. চলুন তাহলে দেখে নিই বাড়িতে খুব সহজে আমরা কিভাবে mango puding তৈরি করব। প্রথমে আমি দুটো পাকা আম নিয়েছি। এবার আমগুলো কেটে নেব। আমগুলো কেটে নিয়েছি। এবার মিক্সির জার নিলাম। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আম আর 1 কাপ চিনি। তবে আপনারা চিনির পরিমাণটা নিজেদের আম কতটা মিষ্টি তার উপর নির্ভর করে চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর মিক্সির ঢাকনাটা আটকে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আমটা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। আমি এখানে হাফ বাটি দুধ নিয়েছি আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লোর। তারপর দুধের মধ্যে কর্নফ্লোরটাকে ভালো করে গুলে নেব। খেয়াল রাখতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি আম আর চিনির মিশ্রণটা। প্রায় 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে নাড়তে নাড়তে এটাকে জাল দিতে হবে। 5 মিনিট এটাকে নাড়তে নাড়তে খুব ভালো করে জাল করলাম মিডিয়াম টু লো ফ্লেমে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা কর্নফ্লোর আর দুধের মিশ্রণ। এই মিশ্রণটা দেওয়ার আগে কিন্তু একবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার মিশ্রণটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়তে নাড়তে এটাকে রান্না করে নিতে হবে।
প্রায় 7-8 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে নাড়তে নাড়তে রান্না করলাম। এখন এই আমের মিক্সচারটা বেশ ঘন হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন। এবার গ্যাস অফ করে দেব। তারপর এই আমের মিক্সচারটা সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবার আমি একটা ফাইবারের বাটি নিয়েছি। বাটির মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে নেব। তেল বা ঘি না লাগালে পুডিংটা সহজে বার করানো যাবে না। আমের মিশ্রণটা এবার বাটিতে ঢেলে নেব। বাটিটা ভালো করে ট্যাপ করে নেব। এটা ফ্রিজে রেখে দেবো প্রায় 3-4 ঘন্টার জন্য। 3-4 ঘন্টা হয়ে গেছে, এবার এটাকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার এই বাটিটার ওপরে প্লেট চাপা দিয়ে উল্টে দেব। আমি ওপর থেকে কিছু আমের পাল্প দিয়ে দিয়েছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত।